নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় ৭ই মার্চের ভাষণের পটভূমি, গুরুত্ব ও তাৎপর্য। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা ৭ই মার্চের ভাষণের পটভূমি, গুরুত্ব ও তাৎপর্য। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা, দেখিয়েছিলে তুমি বিশ্বকে বাঙালি জাতির ক্ষমতা। পরাধীনতার শৃঙ্খল থেকে করেছিলে এ জাতিকে মুক্ত। তাই আজ সকল বাঙালি শেখ মুজিব ভক্ত। অভীক বিশ্বাস। ভূমিকা। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান একাধারে ছিলেন দূরদর্শী রাজনীতিক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের দিক নির্দেশক, স্বাধীন বাংলাদেশের স্থপতি, তেমনি অন্যদিকে ছিলেন সর্বহারা, নির্যাতিতা, নিপীড়িত, মেহনতি ও অভুক্ত মানুষের অবিসংবাদিত নেতা।
বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ একই সূত্রে গাঁথা। আবহমান বাংলার ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন অবিস্মরণীয় ব্যক্তিত্ব। ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান ১৯৭১ সালের ৭ই মার্চে প্রদত্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিস্মরণীয় ভাষণটি একটি ঐতিহাসিক দলিল, যা ২০১৭ সালের ৩০শে অক্টোবর বিশ্ব সংস্থা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের মহামূল্যবান দলিল ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়। তার সঙ্গে memory of the world international রেজিস্টারে ভাষণটি সসম্মানে সংগৃহীত হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণ প্রকারান্তরে জাগিয়ে তুলেছিল বাঙালির স্বাধীনতার স্বপ্ন। ঐতিহাসিক পটভূমি। ১৯৪৭ সালের দেশ বিভাগের পর থেকেই বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত ছিল। সেই সময় পাকিস্তান তৈরি হয়েছিল দক্ষিণ এশিয়ার একটি মুসলিম আবাসভূমি হিসেবে।
এর ভূখণ্ডটি ব্রিটিশ ভারতের অধিকাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ নিয়ে গঠিত, যার মধ্যে দুটি ভৌগোলিক এবং সাংস্কৃতিকভাবে পৃথক এলাকা, একটি ভারতের পূর্ব এবং অন্যটি পশ্চিম। পশ্চিমাঞ্চলকে পশ্চিম পাকিস্তান এবং পূর্বাঞ্চলকে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ বলা হতো। পশ্চিম পাকিস্তান রাজনৈতিকভাবে দেশটির উপর আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের বাঙালিদের মনে অসন্তোষ দানা বাঁধতে থাকে। এর প্রথম বহিঃপ্রকাশ ঘটে উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করার প্রতিবাদে ভাষা আন্দোলনের মাধ্যমে। তারপর আন্দোলন যে পথে অগ্রসর হয়েছে তার মূল লক্ষ্য ছিল স্বাধিকার ও স্বায়ত্তশাসন। 1966 সালে 5ই ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলের জাতীয় সম্মেলনের বিষয়ে নির্বাচনী কমিটিতে বঙ্গবন্ধু শেখ মুজিব ঐতিহাসিক ৬ দফার দাবি পেশ করেন। 1970 সালের নির্বাচনে পূর্ব বাংলার মানুষ ৬ দফার ডাকেই সাড়া দেয় এবং একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে শেখ মুজিবের নেতৃত্বে গঠিত আওয়ামী লীগ। স্বায়ত্তশাসনের পক্ষে বাঙালির চূড়ান্ত ঐক্য প্রতিষ্ঠিত হয়। কিন্তু পাকিস্তানিরা আওয়ামী লীগের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিতে টালবাহানা করে।
1971 সালের ১লা মার্চ পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান কর্তৃক জাতীয় সংসদের অধিবেশন স্থগিতের ঘোষণা সমস্ত পরিস্থিতি পাল্টে দেয়। জনগণ ক্ষোভে ফেটে পড়ে। বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে ১লা মার্চ থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেন। এই ধারাবাহিকতায় ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু পাকিস্তানি শাসক গোষ্ঠীর রক্তচক্ষু উপেক্ষা করে রেসকোর্স ময়দানে লাখো জনতার উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। ৭ই মার্চের ভাষণের গুরুত্ব। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ৭ই মার্চ রেসকোর্সের ময়দানে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে বঙ্গবন্ধুর এই ভাষণে যেন আগুন ঝরে পড়ে, যা পৃথিবীর ইতিহাসে এক অনন্য সাধারণ ভাষণ হিসাবে বিবেচিত। তিনি তার ভাষণে দেশকে মুক্ত করার জন্য, স্বাধীনতা যুদ্ধের প্রস্তুতি গ্রহণের জন্য বাঙালি জাতির প্রতি আহ্বান জানান। এটাই ছিল তার স্বাধীনতার ডাক। তার এই ভাষণ দেশবাসীকে প্রগাঢ় বৈপ্লবিক প্রেরণায় উদ্বুদ্ধ করেছিল। জাতির অস্তিত্বের লড়াইয়ে জনগণের সাথে একাত্ম হয়ে অসম যুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছিলেন জনগণের একজন হিসেবে। পশ্চিম পাকিস্তানি সামরিক শাসন থেকে বাঙালির মুক্তির একমাত্র পথ হল স্বাধীনতা। আর এই কথাটি তিনি তাঁর ভাষণের মাধ্যমে অত্যন্ত কৌশলে শ্রোতাদের মধ্যে গেঁথে দিয়েছিলেন। তাই এই ভাষণটি বিশ্বের নিপীড়িত ও অধিকার বঞ্চিত মানুষকে যুগে যুগে অধিকার আদায় ও স্বাধীনতা সংগ্রামের জন্য দিক নির্দেশনা প্রদান করবে। ৭ই মার্চের ভাষণের তাৎপর্য। বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ মূল্যায়ন করতে গিয়ে ইতিহাসবিদ ও গবেষকরা ভিন্ন ভিন্ন সিদ্ধান্তে উপনীত হলেও একটি বিষয়ে দ্বিধাহীন চিত্তে সবাই অভিন্ন মত প্রকাশ করবেন যে এটাই ছিল স্বাধীনতার ডাক, এবং এই ভাষণই প্রমাণ করেছিল বঙ্গবন্ধু একজন কুশলী রাষ্ট্রনায়ক। হাইকোর্টের রায় উল্লেখ আছে যে প্রতীয়মান হয় ৭ই মার্চ তারিখে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিলেন এবং ২৬শে মার্চের প্রথম প্রহরে তিনি স্বাধীনতার ঘোষণা প্রদান করেছিলেন। মূলত ৭ই মার্চ থেকে ২৫শে মার্চ পর্যন্ত বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসাবে বঙ্গবন্ধুর নির্দেশে পরিচালিত হয়। ইতিহাসের ঝোড়ো হাওয়া যখন একটি জাতির ভাগ্য অনিবার্যভাবে ভেঙে চুরমার করে দিতে থাকে, তখন বাংলার মানুষের সঙ্গে একাত্ম হয়ে বঙ্গবন্ধু সবাইকে আত্মোৎসর্গের জন্য প্রস্তুত হতে আহ্বান জানিয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ভবিষ্যতে বাংলার মানুষের কল্যাণ, সংসারের শান্তি ও জীবনের সৌন্দর্য নিহিত রয়েছে সাহসিকতা ও আত্মত্যাগের মাধ্যমে। তিনি জানতেন এই মাটিতে নতুন জীবন জন্ম নিচ্ছে, যার জন্য বেদনা হবে প্রচুর, কিন্তু সম্ভাবনা অজস্র। হাজার বছরের বাঙালি জাতির অসম্পূর্ণ স্বাধীনতার গান সম্পন্ন করলেন তিনি। যতই দিন যাবে, বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ বিশ্বের নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। লন্ডন অবজারভারের সাংবাদিক সাইরিল ডান তাই বলেছিলেন, Mujib is a full blooded Bengali. His courage and charm that flowed from him made him a unique superman in these times. উপসংহার। বঙ্গবন্ধু তাঁর ভাষণের মাধ্যমে নিরস্ত্র বাঙালি জাতিকে সশস্ত্র জাতিতে রূপান্তরিত করেছিলেন। তিনি বুঝতেন যে জনশক্তি যে কোনো মারণাস্ত্রের চেয়ে শক্তিশালী। তিনি জানতেন সেদিন সরাসরি স্বাধীনতা ঘোষণা করলে পাকিস্তানের বিশাল বাহিনী সভাস্থলের মানুষের উপর আক্রমণ রচনা করত, দাঙ্গা হাঙ্গামার আশঙ্কাও ছিল। তাই তিনি নিজের জীবনের পরোয়া না করে প্রত্যক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করে অত্যন্ত বিচক্ষণতার সাথে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। তাঁর ১১০৮ শব্দ সংবলিত ১৮ মিনিট ৩১ সেকেন্ডের এই ভাষণে তিনি জনগণের হৃদয়ে নিজেকে স্থায়ী আসনে প্রতিষ্ঠা করেন। ৭ই মার্চের এই ভাষণের সাথে সাথেই কালজয়ী চেতনার মাধ্যমে বাঙালি জাতি যুদ্ধের পথে চলে যায়।
পাকিস্তান রাষ্ট্রের জন্য তৈরি হয় অন্তিম মুহূর্ত, আর বাঙালি জাতির জন্য স্বাধীনতার সিদ্ধান্তের মুহূর্ত। মোহাম্মদ মাসুকুজ্জামান তাঁর কবিতায় লিখেছেন, কি মহান বাগ্মিতায় কাগজে লেখা বিনে, মননের কাগজে লিখিত বাণী বুনেছিল নেতা অবলীলায়, শোষিত মানুষের হৃদয় ছুঁতে ৭ই মার্চ ৭১-এ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।